আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সাডেনলি ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠিত ঠিকানা দাও আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনাদের বিশেষ রিকোয়েস্টে আপনারা বলেছেন যে বাপ্পি ভাই আপনাদের বারোশো চব্বিশ ডিমের স্যাটারের একটি বিস্তারিত বর্ণনা দিয়ে ভিডিও দিন আজকে আমরা দেখাতে যাচ্ছি বারোশো চব্বিশ ডিমের একটি স্যাটার দেখতে পাচ্ছেন দর্শক আপনাদের সামনেই রয়েছে ভারত শো চব্বিশ ডিমের একটি স্যাটার এবং এর উপরে একটি মেশিন দেখা যাচ্ছে যেখানে চারশো ডিম থেকে সাড়ে চারশোটি ডিম ঢুকে টাইপের হ্যাচার এই ইনকিবেটরের মাধ্যমে মুরগির ডিম হিসেবে প্রত্যেক ছয় দিন পর পর চারশো আটটি করে সারা মাসে পাঁচবারে দুই হাজার চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন আর এই ইনকিবেটরে কেহ যদি কোয়েল পাখি করতে চান তবে এককালীন কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে কোয়েল পাখির ডিম ফুটাতে পারবেন এই ইনকিবেটরের মূল্য আমরা পঁচাত্তর হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে তো দেখতে পাচ্ছেন দর্শক ইনকিউবেটরটি বেশ সুন্দরভাবে ভাবে ডিফ্লেক্ট করছে অর্থাৎ ইট উইল ডিফ্লেক্ট অর টার্ন ফ্রন্ট ব্যাক সাইড ইচ এভরি প্রতি ঘন্টায় এই ইনকিউবেটরের ডিমগুলো টার্নিং করবে তো আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই এই একই ইনকিবেটরে যদি আমরা কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চাই তবে কি প্রক্রিয়া আপনারা সর্বদাই মেহরবানি করে খেয়াল রাখিবেন আমরা কিন্তু সেট সেট ট্রে যদি টেরে দুই ক্রয় করতে চান তবে আপনাদের অবশ্যই মূল্য পরিশোধ করিতে হইবে অথবা আপনারা কিছুটা মুরগি কিছুটা কোয়েল দিয়ে আপনারা ইনকিবেটর নিতে পারেন আমরা এখন দেখাতে যাচ্ছি মুরগির ডিমের ট্রে কে কিভাবে বের করে আপনারা কোয়েল পাখির ডিম সেট আপ করিবেন তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের প্রতিষ্ঠানের একজন সুদক্ষ কর্মী সে ডিমগুলোকে টার্নিং করে সামনের দিকে নিয়ে আসছে খুব দ্রুত দেখানোর জন্য ট্রেটি সে সরিয়ে ফেলছে অর্থাৎ আমরা আগেও বলেছি যে বাংলাদেশে একশো এক ডিমের ট্রে সাইজগুলো ছোট এজন্য খামারি ভাইরা যখন একশো এক ডিমের ট্রে দিয়ে ইনকিবেটর ক্রয় করেন তখন ওনারা দুইটি সমস্যায় পড়ে যান অর্থাৎ যে ডিমের যে ট্রের ক্ষোভ গুলো এগুলো ছোট থাকার ফলে বড় সাইজের কখনোই ঢুকাতে পারেন না দ্বিতীয়ত পাশ ছোট এই যে আমাদের তিনটি ট্রে দেওয়ার পর যদিও এক থেকে ছয় এক ইঞ্চি জায়গা থাকে একশো এক ডিমের ট্রেতে অনেক কোয়েল পাখি ট্রে ক্ষোভ কেটেও দিতে হয় তো এই জাতীয় সমস্যা পড়েন তৃতীয় সমস্যা পড়েন যে হ্যাচিং ঝুড়ি নিয়ে অর্থাৎ একই মাপের স্যাটার এবং একই মাপের হ্যাচার ট্রে না হওয়াতে ওনারা একসাথে ডিমগুলোকে গুলোকে প্রাণ করে আপনার হ্যাচারে দিতে পারেন না অর্থাৎ আপনার একটি ডিমের হাজার যদি হ্যাচারে দিতে হয় তবে একটি একটি করে যদি ট্রান্সফার করেন সেখানে তিন থেকে পাঁচ ঘন্টা লাগার কথা আর আমাদের এই ট্রেটি একই মাপের হওয়াতে সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টায় দশ হাজার ডিম হ্যাচারে ট্রান্সফার করা সম্ভব আপনারা অনেকে আমাদের বডি সম্বন্ধে জানতে চেয়েছেন আমাদের এই বডিগুলো রয়েছে এবং এই সাথে সাথে বডির থাকে অর্থাৎ কখনোই ককশিট থেকে সিটগুলোকে ছোটানো সম্ভব নয় শুধুমাত্র না ছেড়া পর্যন্ত অর্থাৎ বাংলাদেশে আমরা যখন লোকাল সিটের বোর্ডের মেশিন করিতাম তখন এই মেশিনগুলো ভ্যাপ ভ্যাপ করিত হাত দিয়ে যাতা দিলে কিন্তু অপর দিকে আমাদের এই মেশিন গুলো কখনোই ভ্যাপ ভ্যাপ করে না পাশাপাশি আল্ট্রাসনিক হিউমিডিটি কিনতে হতো অর্থাৎ আর্দ্রতা বৃদ্ধির জন্য যে আল্ট্রাসনিক হিউমিডিফায়ার ক্রয় করতে হতো সেখানে বছরে পাঁচ থেকে বারোটি আল্ট্রাসনিক কিনতে হয় এক হাজার থেকে পনেরোশো টাকা বা ষোলোশো টাকা দিয়ে কিন্তু আমাদের এখানে যে হিক্স হিউমিডিফায়ারটি রয়েছে এটি আমরা বেলজিয়ামের বিখ্যাত ওয়ার্ল্ড লিডার পিটার সাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা করে নিয়েছি এক কথায় বাংলাদেশে এখন পর্যন্ত ইনকিউবেটর প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠানের স্যাটার এবং হ্যাচাট্রের মাধ্যমে আলহামদুলিল্লাহ ব্যবসা করে আসছেন তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং হ্যাচার সম্বন্ধে ন্যূনতম কিছুটা ধারণা দিতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিম গুলো ঢুকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে যাতা দিলে ঢ্যাপঢ্যাব করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাব করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি